আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আপনাদেরকে চাচকিয়ার খটখটি তাঁতের যে লুঙ্গিগুলো, হাত পালমের যে লুঙ্গিগুলো, সেই লুঙ্গিগুলোর একটি ভিডিও দিচ্ছি। প্রতিনিয়ত আমরা নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। আজকে আপনাদেরকে এই নতুন ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে, অনেকে আমাদের কাছে বলেছিলেন নতুন আপডেট কিছু কালেকশন দেখানোর জন্য, এবং অলরেডি তারা আমার কাছ থেকে প্রতিনিয়ত যারা লুঙ্গি সংগ্রহ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা লুঙ্গিগুলো নিতে চান বা ইচ্ছুক তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। এবং একটি অনুরোধ, কেউ আমার কাছ থেকে ছবি চাবেন না। যারা ছবি চান তারা কোনো লুঙ্গি নেন না। অতএব আমার কাছে স্পষ্ট কথা, যদি ভালো লাগে আপনি আমার ভিডিও দেখবেন, ভিডিও দেখার পরে স্ক্রিনশট দিবেন যে এই লুঙ্গিটা আপনার পছন্দ, আমি সেই লুঙ্গিটা আপনাকে দেওয়ার চেষ্টা করব। তবে আপনি যদি বলেন আমাকে ছবি পাঠাতে, কখনোই আপনি লুঙ্গি নেবেন না। এটাই বাস্তব সত্য কথা, কারণ এটা আমাদের অভিজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত আমাদের দোকানে চলে আসেন, বেছে বেছে লুঙ্গি নেন, তারা কিন্তু প্রতিনিয়ত আমাদের কাছ থেকে রেগুলার কাস্টমার লুঙ্গি নিচ্ছেন। আমরা আপনাদেরকে একবার অরিজিনাল হ্যান্ড পালমের লুঙ্গিগুলো দিচ্ছি, যেই লুঙ্গিগুলো আমরা আপনাদের জন্য আপনাদের চয়েস মতো আপনাদের চোখের কালেকশন চোখের চাওয়ার কালেকশনগুলো আমরা করে থাকি, যাতে আপনারা চয়েস করেন। সেই ধরনের নতুন আপডেট লুঙ্গি নিয়ে আসলাম। এবং এই লুঙ্গিগুলো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন zero one seven one five eight six five seven three eight. যাদের লুঙ্গিগুলো ভালো লাগে লুঙ্গিগুলো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই লুঙ্গিগুলো দেওয়ার চেষ্টা করব। সবাই দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। এবারে আপডেট কালেকশন, খটখটি হাত পালমের এই লুঙ্গিগুলো যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে কালেকশন করেন বা আপনারা আমাদের এই দোকানে চলে আসলে আপনাদের চয়েস মতো কালেকশন করে নিতে পারেন। আর যারা আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিবেন তাদের জন্য এই লুঙ্গিগুলো ইনশাল্লাহ আমরা দিব। যদি কেউ বলেন যে আমাকে ছবি পাঠান, তাহলে ছবি পাঠানো যাবে না, শুধু আপনারা স্ক্রিনশটে আমাদের এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। প্রতিটি লুঙ্গি ভিন্ন রকমের কালারের, ভিন্ন রকমের ডিজাইনের। এগুলো যে দামি লুঙ্গি তার ডিজাইন এবং কালার এবং রং এবং সুতাতেই বলে দেয়। যারা চিকন সুতার খটখটি তাঁতের এই লুঙ্গিগুলো কালেকশন করতে চান হ্যান্ড পালমের, তাদের জন্য আজকের ভিডিওটি। যত দামি লুঙ্গি আপনি কিনুন না কেন, বাংলাদেশের সবচেয়ে সেরা লুঙ্গি এবং ভালো গুণগত কোয়ালিটি মানের দিক থেকে সর্বদিকে লুঙ্গির রাজা এই খটখটি তাঁতের লুঙ্গি। আপনারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো কালেকশন করছেন, আমরা আপনাদেরকে এই লুঙ্গিগুলো নতুন নতুন ডিজাইন কালেকশন করে দিচ্ছি। আমাদের নিজস্ব তাঁতে এই লুঙ্গিগুলো আমরা তৈরি করছি। অতএব আমাদের কালেকশনগুলো আপনারা চয়েস মতো সংগ্রহ করুন, পাইকারি বিক্রি করুন, খুচরা নিতে পারেন।
প্রতি মুহূর্তে আমরা নতুন নতুন কালেকশন আপনাদের জন্য আনি, আপনারা আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। নতুন আপডেট কালেকশন প্রতিনিয়ত আমরা দিচ্ছি আপনাদেরকে। এটা খুব সুন্দর একটা কালেকশন। যারা এই লুঙ্গিগুলো প্রতিনিয়ত কালেকশন করেন বা নিজেরা পরার জন্য নেন বা দোকানে বিক্রি করার জন্য নেন, তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে পারেন। আমরা আপনাদেরকে প্রতিনিয়ত ভালো ভালো কিছু মানের লুঙ্গি দিচ্ছি। হ্যান্ড পালমের এই লুঙ্গিগুলো একমাত্র আপনারা আমাদের কাছে পাচ্ছেন, আমাদের নিজস্ব প্রোডাকশনের এই লুঙ্গিগুলো, খটখটি তাঁতের এই লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে দিচ্ছি বা বাজারজাত করছি। এত নতুন আপডেট ডিজাইন লুঙ্গিগুলো আপনারা হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে পেয়ে যাবেন। সামনে থেকে ইনশাল্লাহ এই খটখটি তাঁতের লুঙ্গির লেবেলগুলো কিন্তু আমাদের এবং স্টিকারটাও পাবেন আমাদের। অতএব যারা লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে ইচ্ছুক তারা কিন্তু এখনই আমাদের দোকানে চলে আসবেন। অত্যন্ত সুন্দর এই টু পার্ট লুঙ্গিটা অনেক বেশি জনপ্রিয়। এটার প্রাইস বাংলাদেশের যে কোনো ভালো একটা দোকানে যান, খটখটি তাঁতের মিনিমাম আড়াই থেকে তিন হাজার টাকা নিবে। যাদের এই লুঙ্গিগুলো কালেকশন করা প্রয়োজন, আপনি প্রয়োজন মনে করেন, তাহলে আপনি আমাদের কাছ থেকে কালেকশন করবেন। চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। আর এটা স্ক্রিনশট দিলে আমি আপনাকে এই লুঙ্গিটা পাঠাবো ইনশাআল্লাহ। যদি আপনি আমাকে বলেন যে আপনি কিছু ছবি পাঠান, তবে ভাই আমি ছবি পাঠাতে পারবো না। যদি ভালো লাগে নেবেন, নাহলে কিছু করার নেই। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে প্রতিনিয়ত আমাদের নতুন নতুন আপডেট ডিজাইনের লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। অত্যন্ত সুন্দর এবং সুতার মান যথেষ্ট ভালো। তেইশশো সোনার এই লুঙ্গিটা আপনারা পাচ্ছেন আমাদের কাছে। আমি আপনাদেরকে কি বলবো যে আসলে লুঙ্গি দেখলে যে কোনো মানুষই মুগ্ধ হবে এবং যে কোনো মানুষ এই লুঙ্গিগুলো না নিলে মন খারাপ করবে, কারণ ছোট বাচ্চাদের মতো খেলনা না দিলে তারা মানে নারাজ বা অখুশি। ঠিক একজন মানুষ যদি এটা না নিতে পারে তার মনটা খারাপ হয়ে যাবে, কারণ লুঙ্গি দেখলেই তার ভালো লাগবে। কারণ এত সুন্দর এত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো যে আসলে কত স্বচ্ছ এবং কত সুন্দর সেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। প্রতিটা লুঙ্গিটা আপডেট এবং প্রতিটা লুঙ্গি খুবই সুন্দর।
দেখুন এই লুঙ্গিটা খুব সুন্দর, আসলে সবই সুন্দর, কারণ আমার চয়েস, আমার চয়েসের লুঙ্গিগুলো সব পছন্দের লুঙ্গি আপনাদের জন্য আমরা কালেকশন করেছি। যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে লুঙ্গি সংগ্রহ করেন তাদের জন্য আজকের এই সুন্দর ভিডিওটি। যদি ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে কালেকশন করবেন। আমরা ভালো মানের ভালো কোয়ালিটি খটখটি তাঁতের হ্যান্ড পালমের এই লুঙ্গিগুলো আপনাদের জন্য এনেছি। এটা হলো, আর এর ভিতরে সাদা কিছু কালেকশন আছে, যদি সাদা লুঙ্গি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সাদা কিছু কালেকশন আছে, যদি ভালো লাগে কাল লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নেবেন। প্রতিটা লুঙ্গি খুবই সুন্দর, প্রতিটা লুঙ্গি খুবই সুন্দর। এটা খুলো, এরকম সাদা অনেক ধরনের লুঙ্গি আছে আমাদের এখানে। সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। আপনারা যদি এক পিস দুই পিস নিতে চান, যদি টাকা আগে পাঠাতে পারেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিব। যদি ভালো লাগে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। তো সবাইকে আজকে এই লুঙ্গির ভিডিওটা দিলাম, যাদের পছন্দ, যার উদ্দেশ্যে ভিডিও, সে কিন্তু অবশ্যই বুঝতে পেরেছেন। তো আপনি শুধু আমাকে ভিডিও ছাড়ার সাথে সাথেই স্ক্রিনশট দিবেন, আপনার জন্য লুঙ্গিগুলো আমি আলাদা রেখে দিব। আর বাকি যদি অন্য কেউ নিতে চান তারাও নিতে পারেন। আমি আপনাদেরকে এই লুঙ্গিগুলো দেখাচ্ছি যাতে করে আপনারা সর্বদা আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো কালেকশন করতে পারেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।